আফতো চিলি মেয়ে মি বাড়ির পর বাড়িতে নাম এই তৃণমূল নেতাদের পাকা বাড়ি লুকি কাঁচা বাড়ি দেখি আবাস প্রকল্পের নাম কিভাবে চলছে কতদিন এই দুর্নীতির জন্য কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে যে আবাস যে যোজনা প্রধানমন্ত্রী আবাস যোজনা তা আপাতত স্থগিত রাখতে কারণ যেহেতু সাধারণ মানুষ যারা গরীব মানুষ যাদের এই আবাস যোজনায় ঘর পাওয়ার কথা তারা পায়নি অন্য লোকেরা পাচ্ছে তৃণমূলের বড় লোকেরা পাচ্ছে আমি তো এরকমও দেখেছি যে তিনতলা বাড়ির উপরে ঠাকুর ঘর তৈরি হয়েছে আবাস যোজনা ঘরের দেখিয়ে পাকা বাড়িতে নিয়ে নেওয়া হয়েছে বাড়ি একের পর এক ঘটনা ঘটেছে কেন্দ্র থেকে টিম এসে সরজমিনে খতিয়ে দেখে সেটা দেখতে পেয়েছে তো এই নতুন যে আবাস যোজনা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে নাকি উনি বাড়ি দেবেন তৃণমূল নেতারা চুরি করবেন এটা তো হতে পারে না কয়লা যতই ধোবেন আপনি কালো ছাড়া কি সাদা হবে করুন তো তৃণমূল যতই চেষ্টা করুন কোনো চুরি ছাড়া অন্য কিছু করবে না মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে কারো চিন্তার কোনো কারণ নেই ট্যাবের টাকা যারা পাননি আবার আমরা টাকা দিয়ে দেবো মানুষের পরের টাকা একবার চুরি গেল আবার উনি দেবেন এখন এখন উনি মনে করছেন যে এটা তার পৈতৃক সম্পত্তি পৈত্রিক জমিদারি এই রাজ্যটা আমি আপনি ট্যাক্স দেবো খাটে খাটাখাটনি করব এবং সেই টাকা সরকার পাবে এবং তারপরে সেই টাকার উনি উৎসব করবেন উৎসব করবেন সেটাই উনি করছেন এই টাকা তো জনগণের টাকা ওনার তো পৈতৃক সম্পত্তি নয় যে উনি ওইভাবে চুরিও হতে দেবেন চুরি কারা করলো কাদের পকেটে ঢুকলো সেই চোরেদের কাছ থেকে সেই টাকা রিকভারি হলো কি না এই সমস্ত বিষয় তো সবার আগে ঠিক করতে হবে আপনি টাকা দিন যারা পাইনি তারা অবশ্যই পাবে কিন্তু আগে যে টাকাটা চুরি করলো তাকে তো ধরুন তাহলে তো লোকে ভাববে যে চুরির মালে আপনারও ভাগ আছে বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ যিনি বিধায়ক থেকে সাংসদ হয়েছেন সেই অরূপ চক্রবর্তী বলছেন ছোট ছোট ছাত্রদের ট্যাবের টাকা যারা চুরি করেছে তাদের দাঁড় করিয়ে গুলি করে মেরে দেওয়া উচিত এই অপরাধের কোন ক্ষমা নেই ঠিক গুলি করার নিদান তৃণমূল সাংসদে ট্যাবের টাকা চুরিতে কিভাবে দেখছেন ওনার নিজের দলের লোকেরাই চুরি করেছে নিশ্চয়ই বিরোধী গোষ্ঠীর লোকেরা ওনার জেলাতে চুরি করেছে ওই জন্য উনি গুলি মারার নিদান দিয়েছেন ওনার নিজের লোকেরা চুরি করলে বলতে না হবে না আজকে আবার শহরে লটারির দুর্নীতি কেন্দ্র করে বহু টাকা দেখা গেল এবং সেই টাকা গুনতে আবার ব্যাঙ্ক থেকে মেশিন গেল কীভাবে দেখছেন দেখুন কলকাতায় এই দৃশ্য এখন আম হয়ে গেছে আমরা আগে ভাবতাম যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পার ক্যাপিটাল ইনকাম কম আমরা গরিব এখানে শিল্প নেই কিন্তু এখন দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের দৌলতে বেশ কিছু মানুষ পশ্চিমবঙ্গে আছে যারা অগাধ সম্পত্তির মালিক এবং এই লটারির যে চক্র চলছে লটারির মাধ্যমে কালো টাকা সাদা করার চক্র চলছে বলে আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি এবং এই গোটা রাজ্যটা আগে মার্টিনের হাতে তুলে দেওয়া হয়েছে মার্টিন লটারি বিক্রি করছে হাউস প্যাক খাও আর লটারি কেন এই নিয়ে আরামসে থাকো স্বামী বিবেকানন্দকে নিয়ে রাজনীতি করা বিজেপির জানা উচিত যে বাড়ি আমরা সংস্কার করেছি মায়ের বাড়ি আমরা সংস্কার করেছি ওরা শুধু আমায় আক্রমণ করে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দকে আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন ভালো করে পড়তে স্বামী বিবেকানন্দ কি বলে গেছেন ভালো করে দেখতে জানতে উনি সম্ভবত পড়েননি উনি তো অন্যের পড়া টই পড়েন না নিজেই লেখেন নিজেরটাই পড়েন উনি পড়েন না আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে রামকৃষ্ণ মিশন এবং তার যে অন্যান্য সংস্থাগুলো আছে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে তাদের পাশে আমাদের কেন্দ্র সরকার সর্বতভাবে দাঁড়িয়েছে শুধু এই রাজ্যে না রাজ্যের বাইরেও আমরা রামকৃষ্ণ মিশনকে বহু আর্থিক সহযোগিতা করেছি সিএসআর ফান্ড থেকে শুরু করে বিভিন্ন রকম এবং রামকৃষ্ণের এবং বিবেকানন্দের যে চিন্তা চিন্তাভাবনা সেই চিন্তাভাবনা অনুযায়ী একমাত্র ভারতীয় জনতা একদিকে ভাটপাড়ায় যে খুন হলো সেখানে তার পরিবার চাইছে এনআইএ সেই দিনই এনআইএর পক্ষ থেকে পাণ্ডের ওপর গুলি চালনার কাণ্ডে প্রথম গ্রেপ্তার করা হলো সামগ্রিকভাবে এই যে ভাটপাড়া জগদ্দল নৈহাটি যে এলাকা সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত চলছে শুটআউটে আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে চাইছে নিহতের পরিবার দেখুন এই পুরো বিষয়টাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের লোকেরাও রাজ্য পুলিশের উপর বিশ্বাস রাখতে পারছে না কারণ পুলিশ এটা নিয়ে কোনো বিষয় নেই কিন্তু সেই পুলিশকে যেভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে তার ফলে পুলিশের এফিসিয়েন্সি দিন দিন কমে যাচ্ছে পুলিশ চাইলেও তো কাজ করতে পারছে না তৃণমূল কংগ্রেসের সেই পরিবারও জানে যে যখনই গোষ্ঠী তৃণমূল কোনো নেতার নাম আসবে তখনই তদন্ত আস্তে আস্তে থেমে যাবে তদন্ত শুয়ে পড়বে সেটা সেই জন্য তারা ভরসা করতে পারছে না এখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থায় এনআইএ থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে ইডি যে পরিমাণ তদন্ত করছে আমার তো মনে হয় সিবিআই ইডি এবং এনআইএ এই তিনজনেরই হেডকোয়ার্টার স্থানান্তরিত করে এখন এই কলকাতায় করতে হবে